ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন ইনসান মানুষকে পাঠিয়েছে ইবাদত আমল উপাসনা করার জন্য। যদি আল্লাহর কোরআনে যদি ইন্নাল্লাহা মাআস সাবিরিন এই সবরের আয়াত না থাকতো, আমরা কার উত্তরসূরি? আমরা খালিদ বিনের উত্তরসূরি। আমরা কার উত্তরসূরি? আমরা ওমরের উত্তরসূরি। বলুন ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে সেই হিসাবে আমি আর আমার বন্ধুবর এমডি ইমরান, আমরা দুজন মিলে ইনশাআল্লাহ আপনাদেরকে একটা নাশিদ, জাগ্রত নাশিদ আমরা পরিবেশন করব। যদি আপনারা বুঝতে পারেন, যদি হয়, তাহলে সেখান থেকে আপনারা সকলে তকবীর দেবেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো? চলেন শুরু করো ভাই।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হও অমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও অমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
ঠিক কি না? যদি আমরা একতা হই, খোদার কসম, আল্লাহর জমিনে দাঁড়িয়ে বলছি, আমাদের কাছ থেকে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ওয়াকাফ বিল তো দূরের কথা, আমাদের কাছে কিছুই ছিনিয়ে নিতে পারবে না। ঠিক কি না বলো? আরো জোরে বলো।
জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড়, বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড়। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হও অমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও অমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
ভেঙে ফেলো মাদ্রাসার মসজিদ। আরে আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ শরীফ আবাবিল পাখি দিয়ে রক্ষা করেছিল কি করেনি?
ইয়ারটা নিচে তাই তো।
এই করেছিল না করেনি? আমরা কি আবাবিল পাখি হতে পারবো না? হতে পারবো না?
এই
যারা যারা আবাবিল পাখি হতে পারবেন হাত তুলুন, হাত তুলুন। একজন মাঝখান থেকে তাকবীর দেন, মাঝখান থেকে তাকবীর দেন। আরে জোরে নারায়ে তাকবীর, আরে জোরে নারায়ে তাকবীর। কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
টাইমি টাইমি। হ্যাঁ, বললে হবে।
তালাক তোলো, ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। তালাক তোলো, ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। তালাক তোলো, ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি হলো, মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অহংকার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হও, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
জায়গা দখল নিতে তোমরা পারো কেন হাত? ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ। ঠিক না? যদি ওয়াকফ নিজের সম্পত্তি হয়, বাপদাদার সম্পত্তি হয়, তাহলে এই মাঝখানে জায়গাটাকে পূরণ করতে হবে। আল্লাহর রাস্তায়, লিল্লাহি, আল্লাহর রাস্তায় মাঝখানে জায়গাগুলো যেগুলো গ্যাপ আছে, যদি ওয়াকফ নিয়ে সত্যি আপনারা আন্দোলন করেন, আল্লাহকে সাক্ষী রেখে ভিতরে আসুন। চট করে দাঁড়িয়ে থাকবেন না। যারা দাঁড়িয়ে থাকবেন তারা কিন্তু ওয়াকফ বাঁচাতে আসেনি, তারা দেখতে এসেছে যে মুসলমান কি করছে, একে অপর মুসলমান ভাই ভাই। তাই অনুরোধ করছি মাঝখানটা ভর্তি করুন, আল্লাহর রাস্তায় মাঝখানটা ভর্তি করুন। একটু তাকবীরের ধ্বনি দেন, নারায়ে তাকবীর। একটু হাত তুলে দেন দেখি, নারায়ে তাকবীর। আরো জোরে দেন, নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। জায়গা দখল নিতে তোমরা পারো কেন হাত? ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ। জায়গা দখল নিতে তোমরা পারো কেন হাত? ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ। জায়গা দখল নিতে তোমরা পারো কেন হাত? ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ।
বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছারখার, বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছারখার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হও, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
নারায়ে তাকবীর। আরো জোরে দেন, নারায়ে তাকবীর। ওয়াকফ বিল মানছি না, মানব না। এই আরএসএস এর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমান জেগে ওঠো। নারায়ে তাকবীর।
অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের দুইজন কণ্ঠশিল্পী, গজল শিল্পী, বিশিষ্ট শিল্পী এমডি ইমরান এবং আবু সালেহকে। আমাদের আরেকটি পদমিছিল, পদসভা আসছে ঢিপডোবার দিক থেকে এবং ওই মিছিলের মধ্যে আজকে সভার প্রধান অতিথি এবং সভাপতি যিনি ফুরফুরা শরীফ থেকে আমন্ত্রিত আওলাদে মুজাদ্দিদ জামান আশেখ রসুল মরহুম ছোট হুজুর রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পৌত্র পীরজাদা তৈয়ব সিদ্দিকী হুজুর, তিনিও পদমিছিলে আসছেন অংশগ্রহণ করে পায়ে পা মিলিয়ে। আমরা একটু এখান থেকে সকলেই একটু একটু তকবীর দেবো। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
নতুন হাটের যে কমিটি যারা আছে, তোমরা সবাই চলে যাও, হুজুরকে স্কট করে মঞ্চ পর্যন্ত নিয়ে চলে আসবে। হুজুরকে স্কট করে মঞ্চ পর্যন্ত নিয়ে আসবে। ভীষণ বড় একটা মিছিল আসছে, আমাদের এই সভা মঞ্চের দিকে এগিয়ে আসছে। যারা দাঁড়িয়ে আছেন আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যে ত্রিপল দেওয়া আছে ত্রিপলে বসে পড়ুন। আর একটা বিশেষ করে যারা ইমাম সাহেব বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আমরা হয়তো সবার নাম জানি না, চিনিও না, যারা এসেছেন আপনারা অনুগ্রহ করে মঞ্চে চলে আসবেন। মির্জা হাসান যদি শুনতে পান, মির্জা হাসান আপনার বক্তব্য রাখার কথা, আপনি চলে আসবেন। হাজী শেখ শামসুল সাহেব কালুচাকে বলবো একটু দায়িত্ব নিয়ে আছে, আপনি এই দায়িত্বটা নিন, সবাইকে বসিয়ে দেওয়া। বাপিকে দেখতে পাচ্ছি না, বাপি ছিল এখানে, বাপি একটু মঞ্চের কাছে চলে আসবেন। আব্দুল্লাহ মঞ্চে চলে আসবেন। মাঝিখানার আব্দুল্লাহ মঞ্চে চলে আসবেন। হুজুরকে স্কট করে একদম মঞ্চ পর্যন্ত নিয়ে আসবে আমাদের ছেলেরা। রাস্তাটাকে ক্লিয়ার করা যাদের ভলেন্টিয়ার্সের দায়িত্ব দেওয়া হচ্ছে, তারা যেন রাস্তাটাকে সবসময় পরিষ্কার করে রাখে। রাস্তার মানুষের পথচারী যারা আসছে, যাওয়া আসা করছে, তাদের যেন কোনো রকম ভাবে অসুবিধা না হয়, আপনারা সেদিকটা খেয়াল রাখবেন। রাস্তাটাকে সবসময় ক্লিয়ার করে রাখবেন। রফিক বাবুর নেতৃত্বে যারা আছে আমতলা জলসা কমিটি আর জমাদার পুকুর মহরম উদযাপন কমিটি, তারাও দায়িত্ব নিক। এদিকে ঠানপাড়ার রুহুল আমিন খান। ইমাম সাহেবগণ যারা এসেছে, পোলেরহাট 2 নম্বর অঞ্চল বা অন্য অন্য অঞ্চলে অন্য জায়গা থেকে যারা এসেছে, সবাইকে হয়তো চিনতে পারবো না, আপনারা অনুগ্রহ করে মঞ্চে আসবেন। আর ইমাম সাহেব ছাড়া যারা আছেন, আমন্ত্রিত অতিথি ছাড়া আপনারা, আমাদের মঞ্চটা খুবই ছোট, পাশে চেয়ার দেওয়া আছে, আপনারা ওই চেয়ারগুলোতে বসে পড়ুন। যদি কোনো রকম ভাবে জায়গা না পান, পাশে চেয়ার দেওয়া আছে। আমরা চেষ্টা করছি সাধ্যমতো আপনাদেরকে বসানোর, যদি না হয় নিজেদের মতো করে, যেহেতু বিষয়টা আমাদের নিজেদের, সেই জন্য কাঁধে কাঁধ মিলিয়ে সুবিধা অসুবিধা সমস্ত কিছুকে মানিয়ে আমাদের এই সমাবেশ থেকে আজকের এই আওয়াজ, যে ওয়াকফ সংশোধনী বিল, সেই বিলকে প্রত্যাহার করার আওয়াজকে আরো তীব্র থেকে তীব্রতর করে তুলতে হবে। সেই জন্য নিজেদের মতো করে মানিয়ে নিয়ে আমরা যেন কোনো রকম বিশৃঙ্খলা না তৈরি করে, পথচারী ভাই বোন যারা যাচ্ছে, গাড়ি ঘোড়া যারা যাচ্ছে, তাদের যেন কোনো রকম সমস্যা না হয়, সম্পূর্ণ নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে একটা শান্তিপূর্ণ সমাবেশ আমরা এখানে করব। এখান থেকে কলকাতার যে সমাবেশ আছে তার ঘোষণা হবে এবং তার পরবর্তীতে সুনামি আকারে আমরা দিল্লির রাজপথে গিয়ে ঝাঁপিয়ে পড়বো। এই প্রতিজ্ঞা এখান থেকে আজকে আমরা নেব।
সম্মুখে উপস্থিত সকল গুণীজনদের কাছে আমি বিনম্র নিবেদন করছি, আমাদের মধ্যে আজকে সভার সভাপতি ফুরফুরা শরীফ থেকে পীরজাদা হুজুর এসেছেন। আপনাদের অনুরোধ করছি যে আপনারা ছবি তুলবেন না। উনি রিকোয়েস্ট করেছেন ছবি না তোলার জন্য। ভিডিও বা ছবি বক্তব্যের সময় এবং ওনার বসে থাকার সময় আপনারা ভিডিও বা ছবি ক্যাপচার করবেন না, এটা রিকোয়েস্ট। এখন আমরা মূল পর্বে চলে আসছি। তার পূর্বে সম্মানীয় মুয়াজ্জিন, আপনাদেরকে আবারও আহ্বান করছি, আপনারা আমাদের স্টেজের পাশে বা স্টেজের উপরে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি। আপনারা অনেকেই এসে হয়তো দাঁড়িয়ে আছেন, আমরা আপনাদেরকে খেয়াল করতে পারছি না বা জানতে পারছি না। আপনাদেরকে অনুরোধ করছি নিজ দায়িত্বে আপনারা সম্মানীয় ব্যক্তিত্ব আমাদের স্টেজে উঠে আসার জন্য। এখন আমাদের স্বরূপনগর ইমাম সাহেব ভাই, আপনি যেখানে আছেন একটু আমাদের স্টেজে আসবেন। এখন আমাদের প্রোগ্রামের মূল পর্ব। আমাদের গেস্ট ইতিমধ্যে অনেকজনই এসে উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি বক্তব্য পর্ব শুরুর পূর্বেই আজকে সভার সভাপতি, প্রধান অতিথি, বিশিষ্টজন এবং সম্মুখে আপনারা যারা উপস্থিত হয়েছেন গুণীজন, সকলকে আজকে এই সমাবেশের পক্ষ হতে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করছি এবং আপনাদেরকে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি যে আমাদের সভা এটা একটা দীর্ঘমেয়াদী বিষয়। ক্ষণিকের জন্য আমরা কিছু একটা করলাম, জাস্ট ফর্মালিটি মেনটেন করে চলে যাব, এরকম কিছু না। আপনারা দেখেছেন কৃষক আন্দোলন, সামান্য শিখ ভাইয়েরা তারা কৃষক আন্দোলনের রূপরেখা আমাদেরকে দেখিয়েছে, কিভাবে দাবি আদায় করতে হয়, সরকারের বিরুদ্ধে যে সরকারের কালা কানুনকে প্রতিহত করতে হয় তারা দেখিয়েছে। আমরা বর্তমান 140 কোটি ভারতবাসীর মধ্যে মুসলিম হিসেবে আমরা এই দেশের জনসংখ্যা কম বেশি প্রায় 30 কোটি। কাজেই আমরা এই 30 কোটি মুসলিম নিয়ে যদি ওয়াকফ বিল এটাকে আমরা প্রতিহত না করতে পারি, এটাকে আমরা কন্ডেমলি প্রতিবাদ না করতে পারি, রুখতে না পারি, তাহলে এই ব্যর্থতা আমরা কোথায় যে ভাববো, কোথায় যে এই ব্যর্থতার দায় আমাদের জানাতে হবে বা লুকাবো। কাজেই আমরা প্রত্যেকেই শান্তি শৃঙ্খলা বজায় রাখবো, রোড সাইডটা ক্লিয়ার রাখবো। এখন আমরা আমাদের বক্তা আলোচনা করবে দলিত জাগরণী মঞ্চের সম্মানীয় সদস্য জনাব গৌরব বিশ্বাস, তিনি আসছেন, আলোচনা করছেন। আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। দুঃখিত, আমি নামটা আবার একবার বলছি। দলিত জাগরণী মঞ্চের সম্মানীয় সদস্য গৌরাঙ্গ বিশ্বাস মহাশয় আলোচনা করছেন।
মঞ্চে উপবিষ্ট আমাদের এই আন্দোলনের সম্মানীয় সংগ্রামী সাথী এবং সামনে যারা আসনে উপবিষ্ট হয়েছেন এবং পিছনে দাঁড়িয়ে আছে, তাদের সকল সংগ্রামী সাথীদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানিয়ে দু চার কথা বলবো। আমি শুরুতে একটা গান আপনাদের সামনে উপস্থাপন করব। গানের শুধু শ্লোকটা, যে আমি মানুষ হইয়া জনম লইয়া মানুষের করিলাম। গানটা আপনাদের প্রত্যেকেরই বুকে এবং কণ্ঠে জাগ্রত সবসময় বাজে। তাই বলছি, আগে আমরা মানুষ, মানুষের প্রকৃত চিন্তা ভাবনা কোনটা ভালো মন্দ সেটা আমাদের বিচার করতে হবে। আজকে আমাদের সামনে যে বিপর্যয় এসছে, সেই বিপর্যয় কিন্তু অন্য কেউ ডেকে আনেনি, আমরাই ডেকে এনেছি। কারণ এই যে ব্রাহ্মণ্যবাদী মোদিরাজ চলছে, অর্থাৎ বিজেপির শাসন চলছে, এই মোদিরাজকে আমরাই কায়েম করেছি। কারণ ভারতবর্ষে 85% মানুষ আমরা যদি নিচের সমাজের মানুষ একত্রিত থাকতে পারতাম, দলিত মুসলিম ঐক্য যদি আমাদের মধ্যে থাকতো, তাহলে এই নোংরা মানসিকতার যে ভগীরথ, সেই ভগীরথ আজকে এই জায়গায় প্রবিষ্ট হতে পারতো না। আমাদেরকে বুঝতে হবে ওরা কোন যন্ত্র দিয়ে আমাদেরকে এই ভয়ঙ্কর পরিবেশের মধ্যে ফেলে দিচ্ছে, সেই যন্ত্র দিয়ে আমরা ওদেরকে ট্রিটমেন্ট করব। তাই আগামী দিনে আমাদেরকে প্রত্যেকেই ব্যথা, এই আন্দোলনের রূপরেখা প্রত্যেকটি মানুষের মনের মধ্যে জাগ্রত রাখতে হবে। আমি অনুরোধ করব, আপনারা যারা এই ব্যথায় ব্যথিত হয়েছে, তারা আমাদের এই ছোট ছোট বাচ্চা যারা আছে এবং যারা হয়তো ইমোশনাল অর্থাৎ আবেগের মধ্যে দিয়ে এই মঞ্চে, এই ময়দানে উপস্থিত হয়েছে, তাদেরকে সঠিক এই আন্দোলনের শিক্ষায় শিক্ষিত করবে, যাতে এরা ভবিষ্যতে একজন জাগ্রত সৈনিক এবং মোদির থেকে মহাপরাক্রমশালী অস্ত্র হতে পারে, যেই অস্ত্রে আমরা ওদেরকে কুপোকাত করতে পারি। বন্ধুগণ, যারা এখানে উপস্থিত হয়েছে, আপনাদের মূল্যবান সময় দিয়ে আপনারা এখানে এসেছেন, সকলকে আমি শুধু এইটুকু বলবো, ভারতবর্ষের সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর আগামী 14 এপ্রিল যার জন্মদিন, সারা বিশ্ব তাকে, তার এই জন্মদিনটাকে ওয়ার্ল্ড নলেজ ডে অর্থাৎ বিশ্ব জ্ঞান দিবস হিসাবে পালন করেন। তার মূর্তি জায়গায় জায়গায় ভেঙে আমাদের এই দলিত আক্রমণ তারা চালিয়ে দিচ্ছে। কিছুক্ষণ আগে আমাদের এক ভাই, তারা বলছিলেন আমাদের মুসলমান ভাই সমাজকে মাঝে মধ্যে খোঁচা দিয়ে দিয়ে ওনারা বা থার্মোমিটার দিয়ে মাপে।
এর তড়িৎ তেজ কতটা গতি, কতটা এগোতে পারে। বন্ধুগণ, বাস্তবিক এটা তারা করছে। আপনারা এখানে দেখছেন উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, সেখানে চলে যান, আপনারা দেখবেন কিভাবে দলিত নির্যাতন। 12 বছরের একটা ছেলে গায়ে জল ছুঁয়ে দিয়েছিল স্কুলে ঘটি, তার জন্য তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। কি অকথ্য অত্যাচার! সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা ছোট্ট করে হলেও।